বন্ধুরা, চলে আসছি কিন্তু আমাদের গাজীপুরের ভাইরাল জয়না গাছ। আমরা আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো, আপনারা চোখ রাখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি চলে আসছি আমাদের গাজীপুরের সে ভাইরাল জয়না গাছ। দেখেন আমি আর আমার পাগলা গোড়া। এখন সকাল সাতটা, কোনো লোকজন নেই, আমি প্রথম। একটা কবিতা পড়েছিলাম ছোটোবেলা, মনে আছে, সূর্যি মামা যাবা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে থেকো মা বলবে ডেকে। দেখেন সূর্য মামা কিন্তু এখনো জাগেনি, কিন্তু আমি জয়না গাছে চলে এসেছি। ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ। দেখেন তো সুন্দর মনোরম পরিবেশ। দেখেন সূর্যি মামা জাগার আগে আমি এবং আমার পাগলা গোড়া চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ভাইরাল জয়না গাছ। এখন কিন্তু সবুজের মনোরম পরিবেশ, গাছটা কিন্তু সবুজ। এটা ঋতুতে ঋতুতে গাছের পাতার রং পরিবর্তন হয়। দেখেন মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখানে ইফতার করে ফলমূলের খোসা, খাবারের প্যাকেট, প্লাস্টিক জাতীয় ইত্যাদি জিনিস সমগ্র যেখানে সেখানে ফেলে পরিবেশের সৌন্দর্য নষ্ট করবেন না। তাই আসুন পরিবেশের সৌন্দর্য রক্ষায় অংশ নেই। ওফ ওয়াও, জাস্ট দেখেন কি বাতাস। লোক কিন্তু মাছ ধরতেছে। সেই জয়না গাছ, ভাইরাল জয়না গাছ।